আমরা সকলে জানি প্রত্যেক বছর এই মুহূর্তে আলুর দাম নিয়ন্ত্রিত হয়ে থাকে আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে। আর এখন যত সময় অগ্রসর হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ঘড়ির কাঁটার মতন, সেই রকমভাবে লক্ষ্য করা যাচ্ছে ভারতবর্ষের আবহাওয়ার কন্ডিশন দিনকে দিন কিন্তু খারাপ থেকে অতি ভয়ঙ্কর হতে দেখা যাচ্ছে। মুম্বাইয়ের এই স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় জলীয়বাষ্পপূর্ণ মৌসুমী বায়ু আগমনের ফলে ভারী মাত্রায় বৃষ্টিপাত যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে সময় কেন্দ্রিক পৃথিবীতে সেই রকমভাবেই কিন্তু ভয়ঙ্কর আকারে ঘূর্ণাবর্তন বঙ্গোপসাগরের এই বুকের স্থানটিতেই কিন্তু ঘুরপাক খাচ্ছে। আর আস্তে আস্তে সেই ঘূর্ণাবর্তনটি আমাদের পশ্চিমবঙ্গ এছাড়া উড়িষ্যার এক বা একাধিক স্থানগুলিতে ঢুকতে শুরু করেছে আঠাশ তারিখ নাগাদ সময়ে। উনত্রিশ তারিখের দিকে দৃষ্টিপাত করে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে ঘিরে একটা বিশাল বড় ভয়ঙ্কর রোডের ছবি অবশ্যই আমরা উইন্ডিতে লক্ষ্য করতে পারছি। তিরিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই ঘূর্ণাবর্তনটি আরও ভয়ঙ্কর হয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আছড়ে পড়ার মতন কন্ডিশন পরিলক্ষিত হচ্ছে। আর এই ঘূর্ণাবর্তনটি দীর্ঘ স্থায়ী হতে চলেছে। একত্রিশ তারিখের দিকেও দৃষ্টিপাত করলে কাছাকাছি পশ্চিমবঙ্গের বুকে, এছাড়া বিহার, উড়িষ্যা এক বা একাধিক স্থান জুড়েই কিন্তু গভীর আকারের নিম্নচাপ লাল দৃষ্টিভঙ্গিকে কেন্দ্র করেই লক্ষ্য করা যাচ্ছে। দু তারিখের দিকে দৃষ্টিপাত করলে সেই রকমই পরিস্থিতি আসছে। তিন তারিখের দিকে দৃষ্টিপাত করলে আবার ঘূর্ণাবর্তনটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গে গভীর থেকে অতি গভীর মাত্রায় নিম্নচাপ, জলীয় বাষ্পপূর্ণ বৃষ্টিপাত হওয়ার জন্য ব্যাপক বর্ষার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশে আছড়ে পড়তেও চলেছে। তবে উইন্ডির মাধ্যমে আমরা সকলে লক্ষ্য করতে পারলাম যে যে ধরনের ভয়ঙ্কর রূপরেখা সৃষ্টি করতে চলেছে, এই ধরনের যদি পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের পশ্চিমবঙ্গের বুকে, তবে সমস্ত কিছুই কিন্তু তছনছ হওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি হলেও হতে পারে, ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর অবস্থায় দাঁড়ালেও দাঁড়াতে পারে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আজ পঞ্চান্ন টাকা বেড়ে ওঠে রামদিহাতে ছশো কুড়ি টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। এছাড়া লঙ্কা জলেও কাছাকাছি পঞ্চাশ টাকা বেড়ে ওঠে ছশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। রেডি আলুর দাম সাঁইথিয়াতে দশ টাকা ছেড়ে ওঠে পাঁচশো আশি থেকে পাঁচশো পঁচাশি টাকা চলছে। রেডি আলুর দাম সীতারামে সাতশো ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পঞ্চাশ কেজি রেডি আলুর দাম হিসাবে উত্তরবঙ্গের ধূপগুড়িতে পনেরো টাকা পনেরো টাকা বৃদ্ধি পেয়ে ছশো চল্লিশ টাকা শোনা যাচ্ছে। ফালাকাটাতে পঁচিশ টাকা লস পেয়ে ছশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম আজ পিয়াসাতে ছশো নব্বই টাকা লক্ষ্য করা যায়। পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম দশ ঘরেতে সাতশো দশ টাকা চলছে। দত্তপুকুরে সাতশো টাকা লক্ষ্য করা হচ্ছে। দেবীপুরে সাতশো টাকা পরিলক্ষিত হচ্ছে। দিনহাটা উত্তরবঙ্গ হিসেবে ছশো কুড়ি টাকা। এছাড়া জলপাই জয়রামবাটিতে আজকে রেডি আলুর দাম ছশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, উদয়নারায়ণপুর পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা হচ্ছে। এই অবস্থায় তালট্যাংরাতে চারশো টাকা বন্ডের আলুর দাম লক্ষ্য করা হচ্ছে। তুফানগঞ্জে চারশো পঁচিশ টাকা পঁচিশ টাকা লক্ষ্য করা হচ্ছে। সিমলাপালে চারশো টাকা বন্ডের আলুর দাম চাষি ভাইদের জন্য লক্ষ্য করা হচ্ছে। সীতারামে চারশো কুড়ি টাকা চলছে আলুর বন্ডের দাম। আজ সহজ করে তিনশো আশি টাকা লক্ষ্য করা হচ্ছে। পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ মাথাভাঙাতে চারশো পঁচিশ থেকে সাড়ে চারশো টাকা চলছে আলুর বন্ডের দাম। এই সময়ে পেঁয়াজ সাথে চারশো আশি টাকা দেখা যাচ্ছে। যদিও আলুর বন্ডের দাম আগের থেকে এই অবস্থায় স্থিতিশীল এবং কমতেও শুরু করেছে, একটু বাড়তেও দেখা যাচ্ছে।